মেডিন লইবে সমন মধ্যে যেদিক মেডি মসজিদ মধ্যে লই, ওই মেডির মধ্যে কিছু মেডি আসিল দি হালা, কি হ না, আর কিছু মেডি আসিল দি সুন্দর, আর কিছু মাড়ি আসিল দি লাল, কিছু মাড়ি আসিল দি শ্যামলা বর্ণর। এতাল্লাই ওই মাড়ি ইন যার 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 শরীরের মধ্যে যেরকম মাড়ি বলছি, মানুষ আরা যারা সৃষ্টি হই আর শরীরের মধ্যে ওই আজরাইল মাড়ি লই দে ইয়ানো যে দানা ও ফজ্জি, এই দানা যেরকম খালা যদি দানা পরে মানুষ ইবে খালা হইব, দানা যদি সাদা পরে মানুষ ইবে সাদা হইব, দানা যদি শ্যামলা পরে মানুষ ইবে শ্যামলা হয়ে যাইব গই, দানা যদি উজ্জ্বল রঙের পরে মানুষ ইবে উজ্জ্বল হয়ে যাইব গই। অর্থাৎ ওই আজরাইল কবজর মধ্যে মাটি লইলে ওই মাটি এবার দানা যাতে যে এরকম হচ্ছে, এতাল নাই মানুষ এই ধরনের বর্ণ ধারণ করছি। যদিও বা আরা সাদা ওই খালা ওই লাল ওই সেপটা ওই লম্বা ওই বাচ্চ ওই, মূলত আরা ব্যাগ কোনরে বানাই দেইবেন নাম কি? আমাদের তো আরো জোর হনা নাম কি? আল্লাহ বানাই। শুধু তাই নয়, মন দিও নন আর আত্মে মাথার মধ্যে কি আছে? চুল হনা না মাথার কি আছে দে? চুল। ইয়ন মধ্যে কি আছে? দাঁড়িয়ে আছে। কিন্তু আতর তাল্লর মধ্যে কোনো চুল আছে না? না মাথার ঠেঙ্গের ফাতা কোনো চুল আছে না? নাই। আল্লাহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে চুল দিয়ে আল্লাহ লুম দিয়ে, কিন্তু আল্লাহ এত তাল্লর মধ্যে ন দে, চেহারা মুবারকের মধ্যে ন দে, আল্লাহ ঠেঙ্গর তাল্লর মধ্যে চুল ন দে। কিয়া হওয়া আল্লাহ চাইলি তো নাক জিবা আছে, নাকর সামনে একখান চুল দিত পাইতো না? না পাইতো? দিলে বড় সুন্দর লাগতো না? সুন্দর লাগতো না আমাদের? আল্লাহ চাইলি আতর তাল্ল জিয়ান আছে, তাল্লয়ের মধ্যে আল্লাহ ক্যাশ দিয়ে রে ফুরে ফেলাই, একটু ঠিক না বেঠি? কিন্তু আল্লাহ ন দে। হয় আর বন্দা যে খানা গ্রহণ করিব, যদি এটা চুল দি চুল ইন তো লম্বা হয়ে যাইব, দিনে দিনে বাড়িব, ঘন্টায় ঘন্টায় বাড়িব, আর বন্দা খানা কেনে খাইব? বাবারা রহস্য কি? ইয়েনোর মামলা কি? ওই আজরাইল মেডি লইবে সময় মধ্যে মেডি লইল দে, মেডির মধ্যে কিছু খের আছে না নাই? না মাত্রা জোর আছে না নাই? আছে আছে। আল্লাহ যে একটা আদম বানাই, বানাবে সময় মধ্যে কিছু জায়গা পরিষ্কার আছিল, ইয়ে নইল আতর তাল্লো, ঠেঙত তাল্লো, চেহারার এই সুন্দর সামনের অংশ ইয়েন, ইয়েনের মধ্যে মেডির খেরিয়ে ন ফরদে, এতাল্লাই আর আতর তাল্লোর মধ্যে কেশ নোড়ে, আর আর ফাত তাল্লোর মধ্যে কেশ নোড়ে। আমার বাবা আল্লাহ এত মহব্বত করি বানানোর পরেও আল্লাহ হয় দে, ও বন্দা উন, তোরা দুনিয়ার জমিনের মধ্যে যাইরে যদি খালাস টেনশন নকরিস, দুনিয়ার জমিন যাইরে যদি তুই বাচ্চাস টেনশন নকরিস, কিন্তু তুই বাচ্চা হইলিও খালা হইলিও আয় খোদা হইদি সৃষ্টি জগতের মধ্যে তুই বে কোন সুন্দর। সুবহানাল্লাহ না।